আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। দেশে দেশে বাইরে সবার প্রতি রইল আমার সালাম। এখন আমি চলে আসছি Gazipur city corporation Dhaka Mymensingh road বড়বাড়ি থেকে সরাসরি তিরিশ ফিট রাস্তার সাথে একটি দেড় কাঠার বাড়ি দেখানোর জন্য। বৈধ গ্যাস এক ডাবল, আপনাকে একটি চুলা দেওয়া হবে, বৈধ গ্যাস এক ডাবল। আর মার্কেট পজিশন দোকান আছে চারটা, পিছনে রুম আছে তিনটা। আপনারা যারা এই যে সাবমার্সিবল, এটা হলো বাড়ির পজিশন, দেড় কাঠার ভিতরে খুব সুন্দর একটি বাড়ি, পজিশন মতো এবং চতুর্ভুজ, তিরিশ ফিট রাস্তার সাথেই কিন্তু আপনার এই দেড় কাঠার বাড়িটি। পেছনে তিনটি রুম আর সামনে হলো চারটি মার্কেট পজিশন দোকান। ঢাকা ময়মনসিংহ রোড থেকে বড়বাড়ি সরাসরি কুনিয়াতার গাছ, বড়বাড়ি থেকে সরাসরি চলে আসবেন এই বাড়িতে দশ টাকা ভাড়া দিয়ে। আপনারা যাই হোক গ্যাস, আপনারা যত দ্রুত নেবেন তত গ্যাসের রাইজারের সামনে সীমানা, এটা হলো বাড়ির দেড় কাঠার সীমানা দেখালাম, এটা হলো দেড় কাঠার সীমানা। তা যাই হোক গাইস, আপনারা যত দ্রুত চেষ্টা করবেন আপনারা বাড়িটি নেওয়ার জন্য, আমি আপনাদের দেখাবো। যারা ভিজিট করতে চান তারা অবশ্যই আসবেন, অন্যথায় অন্য নানান কোনো প্রশ্ন করবেন না। এটা হলো তিরিশ ফিট রাস্তার সাথে কিন্তু দেড় কাঠার একটি বাড়ি। এটা হলো রাস্তার মোড়, দেখেন আশেপাশে মেল কারখানা, ইন্ডাস্ট্রিজ, ঘনবসতি, মেল কারখানা, ফ্যাক্টরি সব আছে, ঘনবসতি। তো যাই হোক গাইস, আপনাদের যে আমি দেড় কাঠার মার্কেট পজিশন যে জায়গাটি দেখাতে চাচ্ছি, তারা অবশ্যই এই দেড় কাঠার বাড়ি নেওয়ার জন্য অবশ্যই আমাকে ফোন দেবেন। যারা নিতে চান তারা অবশ্যই ফোন দিবেন। মার্কেট পজিশন দেড় কাঠা জায়গা অনেকে চান, চেয়ে থাকেন যে আমাকে দেড় কাঠা জায়গা হলো দেন তিরিশ ফিট রাস্তার সাথে। এই যে হলো মার্কেটের দোকান, এখান থেকে সোজা চারটা দোকান, এখান থেকে সোজা চারটি দোকান, এই যে এখান থেকে স্টার্ট, তো চারটি দোকান আছে। এখান থেকে আপনাকে দেওয়া হবে দেড় কাঠার একটি চুলা, আর হলো সামনে হলো আপনার মোট চারটি দোকান মার্কেট পজিশন, পিছনে হলো তিনটি রুম। টোটালি ভাড়া আসে সম্ভবত পনেরো বিশ হাজার টাকা, বিশ হাজার টাকার মতো ভাড়া আসে মার্কেট পজিশন যেহেতু। এই যে দোকানগুলো দেখাচ্ছি, দোকান দেখতেই পারতেছেন, এই হলো দোকান, তার পাশে কিন্তু আরো দুটি দোকান, মোট চারটি দোকান। দেড় কাঠা চতুর্ভুজ, কোনো আঁকা বাঁকা নাই, তেরা বেড়া নাই, সোজা তিরিশ ফিট রাস্তার সাথে। যারা এই দেড় কাঠার বাড়িটি মার্কেট পজিশন নিতে চাচ্ছেন তিরিশ ফিট রাস্তার সাথে, সরাসরি ঢাকা ময়মনসিংহ রোড থেকে এই জায়গা চলে আসবেন দশ টাকা ভাড়া দিয়ে। বড় বাড়ির পশ্চিম পাশে এই বাড়িটি অবস্থিত, যে আশেপাশে ঘনবসতি, মেল কারখানা, ফ্যাক্টরি আমি দেখাচ্ছি। তো গাইজ, যারা নিতে চান তারা অবশ্যই হারুন প্রপার্টিস জমি ক্রয় বিক্রি ইউটিউব চ্যানেল থেকে বলছি, আমার দুটি চ্যানেল রিদিতা প্রপার্টি ও আর একটি হারুন প্রপার্টিস, যেটি আপনাদের ভালো লাগে অবশ্যই দেখবেন এবং আমাকে ফোন দিয়ে জানাবেন। আসসালামু আলাইকুম।